আচ্ছা ভাই, এখানে কি কাজটা করা হচ্ছে
এখানে ট্যাটু রিমুভ চলবে, বেশ কয়েকটা সেশন দিছি, সবই মোটামুটি উঠে গেছে।
দেখেন, মানে হাতের অবস্থাটা দেখেন, মানে কত সুন্দর হাতটা কিন্তু, এই দেখেন।
আগে ওনার চেহারা দেখান, একজন নুরানি, একজন ভদ্রলোক, নুরানি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছি হুজুর ভাই চলে আসলো আর কি।
ভদ্রলোক।
হুজুর ভাই, কেন এই কাজটা করলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি একজন হুজুর ভদ্রলোক।
শয়তানের পাল্লা, শয়তান বলতে বন্ধু।
মানে ধোকায় পড়ে কিন্তু কাজটা করছে, তাই তো? আচ্ছা, তো আপনি এই যে ঠিকানা কিভাবে পেলেন সাইদুল ভাইয়ের?
ভিডিওতে।
আচ্ছা, ফেসবুকে ভিডিও বা ইউটিউবে দেখে কিন্তু উনি আসছে।
আমাকে তো প্রতারকও মনে হইতো, তাহলে প্রতারক কেন মনে করলেন না? মানুষ এরকম অনেকেই তো ভিডিও করে, আমার
ভাই বিশ্বাস।
ভাই আপনি আপনি ভিডিও দেখে বিশ্বাস করছেন,
চেহারা কি দেখলে বিশ্বাস হয়?
জি জি অবশ্যই।
আচ্ছা তারপর চলে আসছেন নাকি?
জি ভাই,
ওকে,
ভাই পেমেন্ট কবে দিচ্ছেন?
এক ভাই কন্ট্রাক্ট এগুলো।
আচ্ছা কোনটাকে,
আচ্ছা কোন টাকা কাজ? আচ্ছা
জি জি।
ওকে দেখতে পাচ্ছেন।
আমরা কোন টাকায় করি ভাই?
ভাই কাজ করেন।
আপনি গুতে লাভ নাই, কোন টাকাই করি।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা দেখি কিভাবে কাজ করে। এই হচ্ছে মূলত আমাদের সাইদুল ভাই লেজারের মাধ্যমে কাজগুলো করে থাকে।
আচ্ছা, ওনার কয়বার কাজ করা হয়েছে ভাই?
দুইবার
আর কয়বার লাগতে পারে?
আর তিন চারবার।
ওকে, 8 থেকে 3 থেকে।
পুরা সবুজ কালি ছিল, দেখেন না নাই।
আচ্ছা দেখেন আস্তে আস্তে কিন্তু কালিগুলা কিন্তু চলে গেছে ভাই। অনেকেই তো বলে একবারে নাকি চলে যায়, একবারে যাবে না।
মিথ্যা কথা, 100% মিথ্যা কথা।
আচ্ছা
এইসব বইলা কাস্টমার চাপায়, ঘোড়ার ডিম হয়।
আচ্ছা, একবার কিন্তু সম্ভব না, সেক্ষেত্রে কিন্তু দেখেন বারবার কিন্তু করতে হয়, আস্তে আস্তে কিন্তু কাজগুলো হয়।
আর টাকা একবারে দিবেন, বারবার টাকা দিবেন না।
ওকে, একবার দিবে।
একবার টাকা দিবে, যে কোনো জায়গায় যাবে প্রতিবার টাকা নিবে, সেশন মেশনের গল্প শোনাবে। আমরা হলে একবারই টাকা নেই,
ওকে, আচ্ছা, এই যে কাজটা করতেছেন এটার কোনো সাইড এফেক্ট আছে কিনা?
কোনো ধরনের সাইড এফেক্ট নাই। আমরা সম্পূর্ণ সেফ সিকিউরিটি নিয়ে কাজ করি।
ওকে ওকে, সম্পূর্ণ কিন্তু সেফলি কিন্তু কাজগুলো কিন্তু করা হয়, দেখতে পাচ্ছেন। এর আগে আপনি কয়টা সেশন নিয়েছিলেন?
এর আগে দুটো সেশন নেওয়া হয়েছে।
দুইটা। এই হচ্ছে তৃতীয় নাম্বার সেশন কিন্তু চলতেছে, দেখতে পাচ্ছেন মোটামুটি ক্লিন হয়ে গেছে। ওনার আর মনে হয় একবার বা দুইবার আসতে হবে, তাই তো?
না না, আরো তিন চারবার আসতে হবে, ঝামেলা আছে। এটা সবুজ কালি, ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা, কালির কোয়ালিটি কিন্তু আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে ভাই, এখানে দেখতেছি আবার কাটা দাগও আছে ওনার,
ওইটা এটা শেষ হলে তারপর ওইটা করবো।
মানে সব ধরনের কাজ করা হয়।
সব এই কাটা দাগ রিমুভ করা যায়।
আপনি কি শুধু কাটা দাগ আর ট্যাটুর কাজই করেন?
না না, আমাদের এখানে গ্যারান্টি সহকারে মেসতা করা হয়, মেসতা রিমুভ করা হয়, মুখের ব্রণের সমস্যা সমাধান করা যায়, স্কিনের বিভিন্ন ধরনের কাজ করা যায়, জন্মদাগ রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, ঠোঁটের কালো দাগ রিমুভ, আইব্রু ট্যাটু করে ধরা খাইছেন এগুলা ঠিক করা যায়, জন্মদাগ ঠিক করা যায়।